আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো যে বর্তমানে আমরা দেখছি বিভিন্ন মাজার ভেঙে ফেলা হচ্ছে। কিছুদিন এই গত পরশুদিন দেওয়ানবাগির মাজার ভেঙে দেওয়া হয়েছে, তার আস্তানা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় মাজার অর্থাৎ কবরের উপরে যে মাজার স্থাপন করা হয়েছিল সেই সেই মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে। তাতে অনেকেই অনেক মনে কষ্ট পাচ্ছেন যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে, অলিয়া উলিয়াদের কবরে মনে কষ্ট দিচ্ছে ইত্যাদি নানান রকমের কথা বলছেন। আসলে এই বিষয়টি কতটুকু ইসলাম এটাকে সাপোর্ট করে যে এভাবে মাজারগুলো ভেঙে দেওয়া, মাজার ছাড়া ইসলামের অস্তিত্ব আছে কি না, এটা নিয়ে অনেকে ভাবছেন। প্রিয় দর্শক মণ্ডলী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস যেটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূল বলেছেন যে আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে যে যতগুলো মূর্তি পাবা সব ভেঙে ফেলবা এবং যত এরকম উঁচু কবর পাওয়া হবে, কবরের উপরে যেগুলো এরকম বিল্ডিং বা ঘর নির্মাণ করা হবে সেগুলোকে ভেঙে চুরমার করে দিয়ে কবরগুলোকে সমান করে করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং এখান থেকে যেটি বোঝা গেল সেটি হলো যে কবরের উপরে কোনো স্থাপনা তৈরি করা যাবে না, কবরের উপরে কোনো বিল্ডিং, কবর পাকা করা এগুলো করা যাবে না, মানব তো পরের কথা। কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় কবরের ভিতরে লাশ আসে কি না আসে, কবরের উপর কবরের মতো করে বানিয়ে তার উপরে ঘর টাঙিয়ে লাল কাপড় বিছিয়ে দিয়ে সেখানে একটা রমরমা ব্যবসা চলছে। কোনো কোনো জায়গায় তো দেখা গেছে কবরের আশেপাশে নানান রকমের এরকম গাঁজা খাওয়া সহ নেশাজাতীয় দ্রব্য এগুলো খায়, সেখানে ভণ্ডরা সেখানে আস্তানা গেড়ে নিয়েছে, যার কারণে এরা ইসলামের কঠিন ক্ষতি করছে এবং এরা শিরিকের ব্যাপক ছড়িয়ে দিচ্ছে। সুতরাং এই কাজগুলো যারা করছে নিঃসন্দেহে তারা খুবই উত্তম কাজ করছে। আপনি যদি মক্কায় মদিনায় যদি গমন করেন সেখানে দেখবেন সাহাবীদের, বড় বড় সাহাবীদের কবরের কাছেও, কবরের উপরেও কোনো ধরনের মাজার নাই, কোনো ঘর নাই, কিচ্ছু নাই। সেখানে শুধুমাত্র একটি পাথর দিয়ে খোদাই করে তার নামটা লেখা আছে, এটা কার কবর। তো তাহলে এই বাংলাদেশে এত কবরের উপরে মাজার কেন? কারণ হলো এখানে ব্যাপক শিরিকের সরাসরি, মানুষজন শিরিক থেকে দূরে নয়, মানুষ তাওহীদ বোঝে না, মানুষ তাওহীদ বুঝতে চেষ্টা করে না। সুতরাং এই কাজগুলো যারা করছে, দেশের মধ্যে যত মাজার রয়েছে সব মাজারকে ভেঙে গুড় গুরু একেবারে চুরমার করে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে। এটি হলো ইমানি দায়িত্ব, তাওহীদি জনতার একান্ত দায়িত্ব এবং এটি অত্যন্ত নেকির কাজ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার মাজার থেকে আমাদেরকে হেফাজত করুন, সকল মাজারকে ভেঙে গুড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।